কলকাতায় থাকি বলে কি আমাদের গ্রামের ঐতিহ্যবাহী সজনে ডাঁটার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব না, সেটা তো হতেই পারে না। আজকে আমি মাসকলাইয়ের বড়ি দিয়ে সজনে ডাঁটার দারুণ একটা রেসিপি শেয়ার করব। এটা আমাদের গ্রামের প্রতিটা ঘরেই হয়ে থাকে আর এইভাবে খেতে খুবই সুস্বাদু হয়। আমি প্রথমে মাসকলাইয়ের বড়িটাকে ভালো করে ধুয়ে এইভাবে রেখে দিয়েছি। মাসকলাইয়ের বড়ি একটু শক্ত হয় আর তাই ধুয়ে রাখলে একটু নরম হয়ে যায়। আর এখানে সজনে ডাঁটার সঙ্গে বেগুন, আলু, টমেটো নিয়েছি। ভালো করে প্রথমে সমস্ত কিছু পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এভাবে কেটে নিয়েছি। এখানে সমস্ত কিছু একটু বড় বড় টুকরো করে কেটে নিতে হবে। তার সঙ্গে আমি টমেটোটাও কেটে নিয়ে রেখে দিলাম। এবার আলু, সজনে ডাঁটা আর বেগুন অল্প একটু হলুদ দিয়ে এভাবে মেখে নিচ্ছি। এইভাবে অল্প একটু হলুদ দিয়ে সবজিগুলোকে মাখিয়ে নিলে তরকারি কালারটা খুবই সুন্দর হয়। এবার চুলোর ওপর একটা ফ্রাই প্যান নিয়েছি। চুলোর আঁচটা মিডিয়াম টু লো করে রেখে দিয়ে দিলাম সাদা তেল বড়িগুলো ভাজার জন্য। তো একদম লালচে করে ভাজতে হবে, খুব বেশি পুড়িয়ে ফেললে হবে না। এইভাবে আমি লালচে করে ভেজে নিয়েছি। তারপর একটা বাটির মধ্যে বড়িগুলো তুলে রেখে দিলাম। এবার আমি ওই তেলের মধ্যে বেগুনের টুকরোগুলো অ্যাড করে দিচ্ছি। উল্টে পাল্টে বেগুনের টুকরোগুলো লালচে করে ভেজে নিয়েছি। বেগুনের টুকরোগুলো যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেটা লক্ষ্য রেখেই ভাজতে হবে। ফ্রাই প্যানে এক চামচ তেল দিয়ে তাতে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ভেজে নিচ্ছি। গোটা জিরের কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিতে হবে সজনে ডাঁটা আর আলু। তারপর এর মধ্যে অ্যাড করে দিতে হবে কেটে রাখা টমেটো। এইভাবে একটু নাড়াচাড়া করে এক দুই মিনিট কষিয়ে নিতে হবে। যখন সবজি থেকে তেল ছাড়তে শুরু করবে অ্যাড করে দিতে হবে অল্প একটু আদা বাটা আর দুই চামচ মতো লঙ্কা বাটা। আমি কাঁচা লঙ্কা ভালো করে পেস্ট করে তারপরে অ্যাড করেছি, তোমরা চাইলে ছোটো ছোটো করে টুকরো করেও দিতে পারো। ভালো করে এবার কষিয়ে নিতে হবে। এক দুই মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণে জল, যাতে তাওয়ার মধ্যে বা ফ্রাই প্যানের মধ্যে এই মশলা লেগে না যায়। এবার আবারও ভালো করে একটু কষিয়ে নিয়ে অ্যাড করেছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়েছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর দিয়েছি অল্প একটু চিনি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি প্রায় দুই থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো একদম তেল ছাড়তে শুরু করেছে। এবার দুই গ্লাস মতো জল অ্যাড করে দিতে হবে, যাতে আলু, সজনে ডাঁটা খুব ভালো করে সেদ্ধও হয়ে যায়, আবার গ্রেভিটাও খুব ভালো করে থেকে যায়, মানে একদম শুকিয়ে যাতে না যায়। তো এইভাবে দেখো ফুটতে শুরু করেছে। এবার এটা আমি প্রায় পাঁচ মিনিট রান্নাও করে নিয়েছিলাম। সজনে ডাঁটা আলু প্রায় এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি দেখো। তো এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেগুলো, আর তারই সঙ্গে অ্যাড করে দিতে হবে ভেজে রাখা বড়িগুলো। তোমরা চাইলে বড়িগুলো একদম ছোট ছোট টুকরো করেও অ্যাড করতে পারো, সেটাও ভালো লাগে। আবার এইভাবে একটু গোটা করে রাখলে সেটাও ভালো লাগে, মানে যার যেটা পছন্দ।
এবার এটা দুই তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দিতে হবে লো ফ্লেমে। ব্যাস, রেডি হয়ে যাবে দারুণ সুস্বাদু সজনে ডাঁটার রেসিপি। আজকের এই রেসিপিটা আমি মাসকলাইয়ের বড়ি দিয়ে বানিয়ে দেখিয়েছি, কারণ আমাদের গ্রামের দিকে মাসকলাইয়ের বড়ি ছাড়া অন্য কোনো বড়ি দিয়ে কিন্তু কোনো কিছুই রান্না করা হয় না। তো তোমরা চাইলে নিজেদের পছন্দ মতো যে কোনো বড়ি দিয়েই এভাবে রান্না করে খেতে পারো। এইভাবে একটু উল্টে পাল্টে মাসকলাইয়ের বড়িগুলো আমি ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, যাতে এটা ভেতর থেকে অনেকটাই সফট হয়ে যায়। তো দেখো কত সুন্দরভাবে এই রেসিপিটা আমার তৈরি করা হয়ে গেছে, আর কোনো কিছুই ভেঙে যায়নি, সমস্ত কিছু গোটা আছে আর দেখতেও অনেক বেশি লোভনীয় লাগছে। গরম ভাতের সঙ্গে খেতে খুবই টেস্টি লাগে। তো একবার আমার এই রেসিপিটা ফলো করে তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আশা করছি অনেক ভালো লাগবে খেয়ে। রেসিপিটা যদি দেখে ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।